কবি jibonando das রচিত বনলতা সেন কবিতার প্রশ্ন ও উত্তর বলার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলে নেই যে class 9, 10, 11, 12 আমার অনলাইন class চালু হয়ে গেছে। অনেকেই যোগাযোগ করেছে, class শুরু করেছে তারা। আরও যে যে class করতে চাও আর দেরি না করে তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7980081922। তো এবার চলে আসি কবিতার প্রশ্ন ও উত্তর পর্বে। দেখো, প্রথম প্রশ্ন আছে, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, আর বাকিটা আমি বলছি না। চারটে লাইনের প্রশ্নের থেকেই, মানে চারটে লাইন থেকে এখানে প্রশ্নগুলি রাখা হয়েছে। শেষ লাইনটা হচ্ছে, সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে। কার রচিত কোন কাব্য ও কবিতার অংশ? রবীন্দ্র পরবর্তী কবিদের মধ্যে অগ্রগণ্য কবি জীবনানন্দ দাশের সর্বাপেক্ষা বিখ্যাত কাব্য বনলতা সেনের অন্তর্গত বনলতা সেন কবিতার অংশ আলোচ্য চরণগুলি। অনেকের মতে কবি প্রেয়সী হল বনলতা সেন। আলোচ্য কবিতাটি বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকার প্রথম বর্ষের দ্বিতীয় সংখ্যায় ছাপা হয়েছিল। দেখো, 2 নম্বর প্রশ্ন, কবি কিভাবে হাজার বছর ধরে পৃথিবীর পথে হেঁটে চলেছেন? আমি এই কবিতার ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। এবার প্রশ্নের উত্তরগুলো আরও কম্প্যাক্টভাবে তোমাদের সামনে রাখছি। দেখো কার কোনটা প্রয়োজন হয়। jibonando das প্রকৃতি সচেতন প্রেমিক কবি। প্রেয়সীর নাম উচ্চারণে তার যথেষ্ট আগ্রহ। বনলতা সেন, সুরঞ্জনা, সুচেতনা, অরুণিমা সান্যাল, মৃণালিনী ঘোষাল, শ্যামলী এমনই অজস্র নাম তিনি কবিতায় সরাসরি উচ্চারণ করেছেন। কিন্তু সকল পাঠকের মনের মণিকোঠায় বনলতা সেন নামটি গেঁথে যায়। বনলতা দূরবর্তিনী এক নিসর্গলীন নারী। কবি কিটসের অ্যানি বা ওয়ার্ডসওয়ার্থের লুসি নয়। বনলতা সেন কবি প্রেয়সী হয়েও অধরা প্রতীকী মূর্তি। কবি হাজার বছর ধরে পৃথিবীর পথে, অর্থাৎ জন্ম জন্মান্তরের মধ্যে দিয়ে হেঁটে চলেছেন, খুঁজে চলেছেন তার মানসপ্রিয়াকে। সর্বকালীন অন্বেষণের জন্য তিনি ক্লান্ত। প্রাচীন সভ্যতার নগর শহর আরও দূর অতীত ইতিহাসের পথ বেয়ে চলতে চলতে কবি যেন পেতে চান তার কাঙ্ক্ষিত নারী বনলতা সেনকে। তাঁর মানস প্রতিমার দর্শন হয় রানী ভবানীর শান্তির রাজ্য নাটোরে। কিন্তু পুনরায় যাত্রার ব্যঞ্জনাটিও রয়েছে। প্রকৃতপক্ষে মানবাত্মার চিরকালের শান্তি অন্বেষণের বাণী ধ্বনিত হয়েছে আলোচ্য কবিতায়। নম্বর প্রশ্ন, বিম্বিসার অশোকের জগৎকে ধূসর জগৎ বলা হয়েছে কেন?
বিম্বিসার ও অশোক ইতিহাসের বিখ্যাত দুই ব্যক্তিত্ব। অতীত ইতিহাস ধীরে ধীরে মলিন হয়, তাই ধূসরতা ও বিবর্ণতার কারণে স্পষ্ট অস্পষ্টের এক আলো আঁধারি বিরাজ করে। কবি সুদূর অতীতের ব্যাখ্যায় ইতিহাসকে সাহিত্যে স্থান দিয়েছেন। নির্জনতা প্রিয় কবি জীবনানন্দ মানবাত্মার চিরকালীন অন্বেষণে বিম্বিসার অশোকের জগৎকে ধূসর জগৎ বলে অভিহিত করেছেন। 4 নম্বর দেখো, কবি তাঁর দীর্ঘ যাত্রার অবসান কোথায় ঘটিয়েছেন এবং কেন? কবি হাজার বছর ধরে শান্তির অন্বেষণে পথ চলতে চলতে রানী ভবানীর শান্তির রাজ্য নাটোরে তাঁর মানস প্রেয়সী বনলতা সেনের কাছে প্রীতিঘন করুণা ও শান্তি লাভ করেছেন। বনলতা সেনের কাছে কবির বা মানবাত্মার আশ্রয় চাওয়া এবং দুদণ্ড শান্তি প্রাপ্তি হালভাঙা নাবিকের কাতর আবেদনের মতো। রবীন্দ্রনাথের ভাষায় হালভাঙা পাল ছেঁড়া ব্যথা চলেছে নিরুদ্দেশে। অসহায় কবির শরণার্থী মনোভঙ্গিটি সকল অন্ধকার কাটিয়ে উঠে প্রিয় নারী বনলতা সেনের কাছে যেন মাতৃহৃদয়ের আলাপন খুঁজতেই বেশি আগ্রহী। দেখো 2 নম্বর প্রশ্ন, আমি ক্লান্ত প্রাণ এক ডট ডট দিয়ে নাটোরের বনলতা সেন। কবি ক্লান্ত কেন? কবি jibonando das হাজার হাজার বছর ধরে পৃথিবীর পথে পথে জন্ম জন্মান্তরের মধ্যে দিয়ে হেঁটে চলেছেন। তিনি খুঁজে চলেছেন তার মানস প্রতিমাকে। যুগ যুগান্তরের অন্বেষণে তিনি ক্লান্ত। অতীত ইতিহাসের পথ ধরে চলতে চলতে সাগর নগর ভূগোলের গণ্ডি অতিক্রম করে কবি তাঁর কাঙ্ক্ষিত প্রেয়সীর অন্বেষণে ক্লান্ত প্রাণ। 2 নম্বর, কবি দুদণ্ড শান্তি বলতে কি বুঝিয়েছেন? কবি তাঁর অন্বেষণের বিরতি ঘটিয়েছেন রানী ভবানীর শান্তির রাজ্য নাটোরে। এই স্থানে তিনি দুদণ্ড শান্তি লাভ করেছেন তাঁর মানস প্রতিমা বনলতা সেনের সান্নিধ্যে। কিন্তু এই শান্তির স্থায়িত্ব ক্ষণিকের, তাই তাঁর যাত্রার পরিসমাপ্তি সম্পূর্ণ ঘটেনি। দুদণ্ড শব্দটির মধ্যে দিয়ে মানবাত্মার অতৃপ্তি বোধের চিরন্তন ক্ষণিকতা ব্যক্ত হয়েছে। পুনরায় যাত্রার ব্যঞ্জনাটিও প্রকাশিত হয়েছে। এখানে মানবাত্মার চিরন্তন পথ চলা এবং শান্তি অন্বেষণের বাণী ধ্বনিত হয়েছে। নাটোরের বনলতা সেন বলতে কবি কি বুঝিয়েছেন? অতীত বাংলার রানী ভবানীর রাজ্য, শান্তির রাজ্য নাটোর। কবির দৃষ্টিতে বনলতা শান্তির দূত, তাই তাকে তিনি নাটোরের বাসিন্দা দেখিয়েছেন। কবির মানস প্রতিমা মানবাত্মার শান্তির প্রতীক হয়ে উঠেছে। কবির এই প্রেমানুভূতি কবি ইয়েটসকে মনে করিয়ে দেয়।
কবিতায় বিভিন্ন যুগের পটভূমি রচনায় সিংহল সমুদ্র, মালয় সাগর প্রভৃতি ভৌগোলিক নামগুলি আধুনিক বাংলা কবিতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। বাংলা কাব্যে কবির নিজস্ব প্রকরণ ভৌগোলিক স্থান নামের সঙ্গে তাঁর মানস প্রতিমা বনলতা সেনের নামের সাবলীল শব্দবন্ধ রচনা। কাব্য রচনার কুশলতায় কবির কল্পিত নারী শরীরী মূর্তি ধারণে নাটোরের বনলতা সেন হয়ে উঠেছেন। এটি একেবারেই অভিনব। 4 নম্বর, বনলতা সেনের রূপ কবি কিভাবে বর্ণনা করেছেন? কবি jibonando das নারীকে নৈসর্গিক প্রকৃতির অংশ হিসেবে তুলে ধরেছেন। তাই তিনি বনলতা সেনের মুখে শ্রাবস্তির কারুকার্য এবং প্রশান্তি লক্ষ্য করেছেন। তাঁর মানস প্রতিমার চুলের কৃষ্ণত্ব বিদিশার নিশার মতো। বনলতার দৃষ্টি যেন পক্ষীমাতার নিবিড় মমত্বের বন্ধন। প্রেয়সীর কেশরাশিকে কবি জীবনানন্দের আগে কোনো কবি বিদিশার রাত্রির ঘনত্বের মতো অন্ধকারময় দেখেননি। শ্রাবস্তির কারুকার্য শব্দবন্ধে পবিত্রতার ব্যঞ্জনা রয়েছে। পাখির নীড়ের মতো চোখ উপমাটির মধ্যে রয়েছে মাতৃত্বের বন্ধন, প্রেমের প্রগাঢ়তা, আশ্রয় ও নির্ভরতা। 3 নম্বর দেখো, পৃথিবীর সব রং মুছে গেলে, এটা একদম লাস্ট চারটে লাইন ডট ডট দিয়ে মুখোমুখি বসিবার বনলতা সেন। প্রথম প্রশ্ন দেখো কি আছে, পৃথিবীর সব রং কিভাবে মুছে যায়? প্রকৃতি প্রেমিক jibonando das দিন শেষের গোধূলি বেলার অপূর্ব বর্ণনা করেছেন। দিনের শেষে সন্ধ্যা আসে নিঃশব্দে, শিশিরের পতনের মতো। ধীরে ধীরে উষ্ণতা মুছে যেতে থাকে। অবশ্যই এর পরিসমাপ্তি এক পরম প্রশান্তিতে। প্রকৃতির নিয়মে অনিবার্যভাবে রৌদ্রের গন্ধ মুছে যেতে থাকে। জীবনে নেমে আসে সন্ধ্যা। চোখের সামনে রঙিন পৃথিবীর সব রং নিভে যায়। জোনাকির ক্ষুদ্র ক্ষুদ্র আলোর রঙে মৃত্যুর অন্ধকারের মধ্যেও নতুন জীবনের গল্প শুরু হয়। জীবনের এই গতিময়তা প্রকৃতপক্ষে নতুন জীবনের সূচনা। ঠিক এই কারণেই কবি বলেছেন, পৃথিবীর সব রং মুছে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। 2 নম্বর, জীবনের সব লেনদেন কিভাবে ফুরিয়ে যায়? দিনের শেষে ডানার গন্ধ মুছে ফেলে পাখিরা বাসায় ফেরে। সব নদী প্রবাহিত হতে হতে শেষে মহাসাগরে লীন হয়ে যায়, অর্থাৎ পূর্ণতর রূপ পায়।
মানব জীবনও ঠিক একই রকমভাবে সমস্ত দেনা পাওনার অবসান ঘটে, অবশেষে মৃত্যুতে ঘটে পরিসমাপ্তি। অর্থাৎ জীবনের সব আকাঙ্ক্ষা ও ক্লান্তি মিটে গেলে মৃত্যু ও প্রেমের সম্মিলনে এক বিপুল প্রশান্তির জগতে চলে যায় মানব জীবন। কবির মতে বেঁচে থাকার মধ্যে থাকে যান্ত্রিকতা, আর মৃত্যুতে থাকে শান্তি, অচঞ্চল এক প্রশান্তি। শান্ত অচঞ্চল এক প্রশান্তি। তাই দেনা পাওনা মিটে যাওয়ার পর আমাদের কাঙ্ক্ষিত প্রেমই একমাত্র বেঁচে থাকে। 3 নম্বর, অন্ধকার কেন থেকে যায়? কবির মতে যান্ত্রিক জীবনের সমস্ত লেনদেন মিটে যাওয়ার পর শুধুমাত্র পবিত্র প্রেমটুকু সম্বল করে পরবর্তী জীবনের গল্পের পাণ্ডুলিপি লেখার আয়োজন শুরু হয়ে যায়। জোনাকির ক্ষুদ্র ক্ষুদ্র আলোর মধ্যে অন্ধকারের গাঢ়ত্বে নতুন জীবনের পাণ্ডুলিপি রচনা শুরু হয়। জীবন শেষে মৃত্যু আসছে, গাঢ় ঘন অন্ধকারে ছেয়ে যাচ্ছে বিশ্ব চরাচর। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। এ স্থানে প্রমাণিত যে কবি জন্মান্তরবাদে বিশ্বাসী, কারণ তিনি অন্য জীবনের পাণ্ডুলিপির আয়োজন করার কথা বলেছেন। কবি বোঝাতে চেয়েছেন যে মানব জীবনের শেষে আছে এক অসীম অন্ধকারময় জগৎ। 4 নম্বর, উদ্ধৃতাংশে কবির প্রেম জীবনবোধের কি পরিচয় পাওয়া যায়? মানে প্রেম ও জীবনবোধের কি পরিচয় পাওয়া যায়? হাজার বছর ধরে শান্তির অন্বেষণে পথ চলতে চলতে ক্লান্ত কবি অবশেষে জীবনের সব দেনা পাওনা মিটিয়ে দিয়ে শুধুমাত্র প্রেমটুকু সম্বল করে ওপারের পাণ্ডুলিপি লেখার আয়োজনের সূচনা করার কথা ঘোষণা করেছেন। জোনাকির ক্ষুদ্র ক্ষুদ্র আলোর ঝিলমিল রঙে সেই সূচনা হয়। নতুন গল্প লেখার আয়োজন চলতে থাকে। এক্ষেত্রে কবির জন্মান্তরবাদের বিশ্বাস পরিস্ফুট হয়েছে। কবির দর্শন, মানব জীবনের শেষে আছে এক অসীম অন্ধকারময় জগৎ, যা পরম বিশাল আবার মহাশান্তির। এটি কবি জীবনানন্দ দাশের মানব মনের অনন্ত সন্ধানের পর পূর্ণতার তৃপ্তি আর বিষাদ মিশ্রিত জীবনানুভব। চলে এলাম 5 নম্বরে, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। প্রথম প্রশ্নের উত্তরটা আমি বলছি না, এটা আমি আগেই বলেছি। আমি 2 নম্বরে চলে যাচ্ছি। তার বলতে কার কথা বলা হয়েছে? তার বলতে এখানে কবির মানস প্রতিমা যে চিরন্তন সৌন্দর্য ও অপার শান্তির প্রতীক বনলতা সেনের কথা বলা হয়েছে। 3 নম্বর, অন্ধকার বিদিশার নিশা বলতে কি বোঝানো হয়েছে?
বিদিশা হল উত্তর ভারতের অন্ধকারাচ্ছন্ন এক প্রাচীন নগরী। কবি জীবনানন্দ দাশ এখানে বিদিশার নিশা বলতে সেই নগরীর রাতের নিবিড় অন্ধকারের সাথে তুলনা করেছেন, যা কবির মানস প্রতিমা বনলতা সেনের চুলের কৃষ্ণত্ব, গভীরতা ও রহস্যময়তাকে ফুটিয়ে তুলেছে। 4 নম্বরে চলে এলাম, আলোচ্য চরণে উদ্ধৃত তার রূপ সৌন্দর্য বর্ণনা করো। জীবনানন্দের প্রতিভার স্বাতন্ত্র্য হল রোমান্টিক বর্ণবিন্যাস ও সংকেতময় চিত্র রচনা রীতি। কখনো ইতিহাসের রোমান্টিক মায়াবিজড়িত স্বপ্ন জগতে, কখনো বা মগ্ন চৈতন্যের অস্ফুট আভাসে তিনি তাঁর কাব্যপ্রেয়সীকে দেখতে চান। হাজার বছর ধরে অর্থাৎ যুগ যুগান্তর ধরে কবি পথ হেঁটে চলেছেন। শান্তির অন্বেষণে কবি ক্লান্ত। অবশেষে রানী ভবানীর শান্তির রাজ্য নাটোরে বনলতা সেনের সান্নিধ্যে কবি দুদণ্ড শান্তি পেয়েছিলেন। বনলতা সেনের কেশরাশির কৃষ্ণত্ব বিদিশার নিশার মতো। তার মুখে শ্রাবস্তি নগরীর কারুকার্য, এক বৌদ্ধিক প্রশান্তি এবং প্রীতিঘন করুণা। বনলতা সেনের কাছে কবির আশ্রয় চাওয়া এবং প্রাপ্তি হাল ভাঙা নাবিকের কাতর আবেদনের মতো। সবুজ ঘাসের দারুচিনি দ্বীপ অকূলে ভাসা নাবিকের পরম আশ্রয়স্থল। শরণার্থী কবি সকল অন্ধকারকে কাটিয়ে উঠে প্রিয় নারীটির কাছে যেন মাতৃস্নেহের আলাপন খুঁজতেই বেশি আগ্রহী। বনলতা সেন পক্ষীমাতার নিবিড় মমতার মায়াডোরে তাকিয়েছে। কবির মানস প্রতিমার দৃষ্টিতে আশ্রয় ও সান্নিধ্যের সমাবেশ। অবশেষে জীবনের সব দেনাপাওনা মিটিয়ে কবির ক্লান্তি জর্জর হৃদয়ে নিভৃতে অন্ধকারে বনলতা সেনের মুখোমুখি বসার সৌভাগ্য অর্জন করে। jibonando das রচিত 18 পংক্তির 3টি স্তবকে বিভক্ত কবিতাটি রবীন্দ্র পরবর্তী যুগের সর্বশ্রেষ্ঠ প্রেমের কবিতা, যেখানে নায়িকার অপরূপ সৌন্দর্য লাবণ্যের ছটায় উদ্ভাসিত, ইতিহাসের ছোঁয়ায় এক নৈসর্গিক আকর্ষণের অপূর্ব মেলবন্ধন। 4টি কবিতার সম্পূর্ণ উত্তর তোমাদের সামনে রাখলাম। যদি এই প্রশ্নের উত্তরগুলোর স্ট্যান্ডার্ড মেনটেন করেছি বলে তোমাদের মনে হয়, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে যতটা সম্ভব শেয়ার করো, লাইক করো। যদি মনে হয় কোনো কমেন্টের প্রয়োজন আছে কমেন্ট করতে পারো, এবং চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।